হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। আজকে যেহেতু এটা প্রায় 10-12 দিন আগের ভিডিও এটা, বা 15 দিনও হতে পারে। বাবার বাড়িতে গিয়েছিলাম বাচ্চাদের স্কুল ছুটির পরে, তখন গিয়ে এখান থেকে আমরা একটু অনেক জায়গায় বেরিয়েছিলাম। তবে আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। আর একটু বের হয়ে গেলাম রেডি হয়ে, একদম অটোর জন্য ওয়েট করছিলাম। আমরা গ্রামে গেলে সাধারণত অটো বা ভ্যানে চড়েই অভ্যস্ত। ভালো লাগে ছোটোবেলায় যেভাবে আমরা ঘুরতাম গ্রামে গেলে, মানে বেড়াতে গেলে ভালো লাগে। আর পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম। মার বাসাটা যখন কমপ্লিট হয়েছিল বাবার বাড়িটা, তখন কিন্তু আমি এই গাছটা লাগিয়েছিলাম খুব সুন্দর করে। আর এদিক দিয়ে অটো কিন্তু চলে এসছে। আর আরেকটা কথা বলে নিচ্ছি, আমাদের বাড়িটা কিন্তু একেবারে খুব বেশি ভিতরে, ঠিক আছে, কোনো শহর টহরে না। শহরে কিন্তু এমন মানে এরকম রাস্তাঘাট দেখা যায় না। আর গ্রামের বাড়ি সাধারণভাবে জানেন আপনারা, একটু অন্যরকম হয়। এই তো চলে আসলাম কিন্তু দিঘির পাড়। দিঘির পাড়ের হচ্ছে যে মসজিদ এবং হচ্ছে দিঘিটা দেখানোর জন্য। যারা আসলে দিঘির পাড় বা দিঘির পাড়ের মসজিদ সম্পর্কে জানেন তারা হয়তো বা ভালোই বলতে পারবেন। আমি ওই সময় ইনস্ট্যান্ট অনেক কিছু জেনেছিলাম, কিন্তু আমি র ভয়েসটা না কেটে দিয়েছি, র ভয়েস দিয়েছিলাম, কেন যেন মনে হচ্ছিল আমার ভালো লাগছিল না। তাই এখন নতুন করে এখনই ভিডিওতে মানে ইয়া করে কমপ্লিট করে এবং আমি ভয়েসটা দিয়ে দিলাম। আর এদিকে ধানের একটা ব্যাপার স্যাপার আছে, এখানে ধানগুলো সিদ্ধ করা হবে। এই দিঘির পাড়ের মসজিদটাও আমি দেখাবো। এখন আমি মানে মসজিদটার ভিতরে যেহেতু ঢুকে যাচ্ছি, এখন এই যে দেখা যাচ্ছে আমার চাচাতো বোন ছিল আমার সাথে, ও কিন্তু খুব ভালো ভিডিও করে এবং খুব ভালো ছবিও তোলে। তো ও বলতেছে, আপু তোমার ভিডিও করবো, ছবি তুলবো, তুমি যাও এবং ভালো করে তুমি মসজিদটা দেখো। এই মসজিদটা এক রাতের মধ্যে হয়েছে, হয়তো বা এটা জিন করে দিয়েছে। এটা আসলে অনেকের অনেক রকমের ভালো ভালো মতবাদ আছে, কোনো খারাপ কিছুই নেই আসলে। আমি দিঘিটাও দেখাবো। প্রতি শুক্রবারে এখানে খুব ভিড় হয়ে যায় নামাজ পড়ার জন্য সবাই, যেহেতু এটা মসজিদ, আমার হাজব্যান্ডও নামাজ পড়েছিল। আর এটা কিন্তু, এটা নিয়ে অনেক ইতিহাস আছে। আর ইতিহাস আমি জানি না কোনো বইতে আপনারা পেয়েছেন কিনা বা কি, আমি হয়তো বা কখনো খেয়াল করিনি। আর এদিক দিয়ে মসজিদটা দেখালাম। আর এখন এই যে সামনের দিঘিটা দেখতে পাচ্ছেন, আমি দেখাবো। এইখানে হচ্ছে কিছু যে মহিলারা, গ্রামের মহিলারা যেরকম হয় আর কি, ধানগুলো সিদ্ধ করা দেখলেন, সেই সিদ্ধ ধানগুলোই কিন্তু এভাবে এখানে মানে ভালো করে শুকিয়ে নিচ্ছে, তারপর চাল করবে এখান থেকে। আর এখানে চাচাতো বোনকে বললাম, তুমি এখানে দিঘিটা দেখাও। আমি এখানে র ভয়েস দিয়েছিলাম, দিঘির সম্পর্কে বর্ণনা দিয়েছিলাম, বাট আমি এখন আসলে বর্ণনাটা আমি আমার সেই দিলাম যতটুকু পারলাম। তো এই দিঘিটাও নাকি একদিনই হয়েছে। আর দিঘির পানিগুলো এত স্বচ্ছ, কখনোই ময়লা হয় না। আর এখানে কিন্তু মহিলাদের এবং পুরুষদের আলাদা আলাদা কিন্তু ঘাটলা আছে। মহিলারা গোসল করলে কিন্তু কোনো পুরুষরা দেখতে পাবে না, এরকম সুন্দর করে করা আছে। আমি ভিডিওতে বলছিলামও এইটার কথা। আর আমার যে চাচাতো বোন সুমি, ও কিন্তু ভিডিওটা করছিল। ওকে বললাম, সুমি তুমি এখন পুরোটা দেখাবা। আর এদিক দিয়ে সুমি বলছিল, আপু চলো এখানে একটা দোলনা আছে, তোমাকে আজকে একটু দোলনাতে চড়াবো। আমি তো মহা খুশি, পানির মধ্যে দোলনা, অবাক করা কথা। তো এই ভিডিওটা কিন্তু আগেও বলছি, এইটা ভিডিওটা অনেক আগেরই, প্রায় 10-15 দিনের আগের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যাই হোক, এই যে এখন কিন্তু আমি মানে দিঘি সম্পর্কে ভালো ভালো বর্ণনা দিচ্ছিলাম আসলে। আর এদিকে নৌকা আছে, স্পিড বোটও আছে, স্পিড বোটটা সম্ভবত এখন চলে না। আর এখানে কিন্তু মাছ আছে কিনা ঠিক আমি শুনতে পাইনি। বিশাল দিঘি, একটা রাতের মধ্যে ভাবা যায় এই এত সুন্দর বড় মসজিদটা আর হচ্ছে দিঘিটাও দেখা যায়। শুনতে একটু অবাক লাগলো, এটাই সত্যি। আর এই যে মহিলাদের ঘাটলা, এটা এখানেও আমরা ছবি টবি তুলেছে আমার চাচাতো বোন। আর এই যে এখানে কিছু ফুলের ছবি ভিডিও ও করে দিয়েছে, বললো আপু তুমি যেহেতু করো এগুলো আমি সুন্দর মতো একটু করে দিই। আর সত্যি কথা বলতে একটু ঠান্ডা ছিল দেখে আমার কাছে ভালো লেগেছে। গরমকাল হলে কিন্তু আমি গ্রামের বাড়িতে যেতে খুব মানে কষ্ট হয় আমার। আর সত্যি কথা বলতে কি, গ্রামে তো ছোটোবেলা থেকেই একটু বেড়াতে যেতাম, ছুটি হলে, স্কুল ছুটি হলে আম্মা আব্বার সাথে। যেহেতু শহরেই আমাদের বসবাস, শহরেই জন্ম, তাই গ্রামে না হঠাৎ করে গেলে ভালো লাগে। যদিও এটা 1 মাস 2 মাসে গেলে হয়তো বা আমার কাছে এখন ভালো লাগবে না, স্বাভাবিকভাবে যেহেতু অভ্যস্তর একটা ব্যাপার আছে। আর আমি দোলনাতে কিন্তু অনেকগুলো গান গেয়েছিলাম, যেগুলো আমি এখনও আপলোড করিনি, তো মনে হয় না করা হবে। আনন্দের সহিত আমি সুন্দর একটা গান গাচ্ছিলাম। আমি একটু আনমনে হয়েই গাচ্ছিলাম। সত্যি কথা, ভিডিওটা যে আমার বোন কখন করেছে, আমার চাচাতো বোন, জানতাম না, পরবর্তীতে কিন্তু জেনেছি। পরে যখন তাকিয়ে দেখেছি যে ও আমার ভিডিও করছে, আমি একটু অবাকই হয়েছি, একটু লজ্জাও পেয়েছি। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর মতো ভিডিওটা করার চেষ্টা করেছি। আমি জানি না কার কাছে কেমন লেগেছে। আজকে একটু আমি বেশি সামনে চলে এসেছি, তাই না? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।